ভাই
হ্যাঁ, হিট কালেকশন নুরস ব্র্যান্ডের রং রাসিয়া রুহিনা। ভাই দেখেন ছয়টা করে কালার থাকবে।
গরমের আরামদায়ক থ্রি পিস।
হ্যাঁ, সুতির মধ্যে কাজ থাকবে। দেখেন, হ্যাঁ, দিল্লি বুটিক্স।
আচ্ছা, পিওর সুতির মধ্যে ভাই
দেখেন এখন যা দেখাবো সব দিল্লি বুটিক্স, চারটা করে কালার।
কতটা গর্জিয়াস ভিউয়ার্স, দেখেন
কি গর্জিয়াস।
কি গর্জিয়াস একটি কালেকশন। ঈদের হিট কালেকশন নাকি ভাই?
জি ভাই, এটা হিট কালেকশন। দেখেন খুবই একদম রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসের মধ্যে আপনি এই কাপড়টা পেয়ে যাবেন।
আচ্ছা এক
ডিজিটাল প্রিন্টের মধ্যে যে যেমন জমজম যেগুলো গলা এবং প্যানেলে এমব্রয়ডারি কাজ।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। তো ভাই আজকে কুরবানিদের উপলক্ষে কি কি ধরনের কালেকশন আপনাদের শোরুমে চলে আসছে ভাই?
ভাই আমাদের শোরুমে অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে, যেটা সর্বপ্রথম আসছে লোন। যারা লোন কালেকশন চায় গরমের আরাম, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সেই গরমের আরাম লোন কালেকশন,
জি। তারপর আছে আপনার আমাদের সাদাবাহার, তারপরে আপনার বুটিক্স আইটেম, তারপরে আপনার ইন্ডিয়ান অ্যাভেলেবেল আইটেম আছে।
মানে একই দোকানে বসে ভিউয়ার্সরা সকল ধরনের থ্রি পিস ক্রয় করতে পারবে ভাই।
জি, মোট কথা একটা বিজনেসের জন্য যা লাগবে এভরিথিং সব এক ছাদের নিচে পেয়ে যাবে।
আচ্ছা, আপনাদের এখানে আসলে ভাই কতগুলা কোয়ালিটি পাবে ভিউয়ার্সরা ভাই,
ভাই আমাদের এখানে আসলে হাজার হাজার কোয়ালিটি পাবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন পাবে হান্ড্রেড পার্সেন্ট।
এবং নতুন নতুন ডিজাইন তো পাবে ভাই। আচ্ছা, এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছে ভাই।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছে।
ভাই প্রতিটা থ্রি পিসে ভাই পাইকারিতে কয় টাকা কম দিচ্ছেন ভাই?
ভাই পাইকারিতে বলবো না, যেগুলো লোন দেশীয় প্রোডাক্ট আছে আমাদের কমপক্ষে দুইশো টাকা করে কম পাবে আমাদের এখানে,
আচ্ছা, প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা দুইশো টাকা করে কিন্তু কম পাবেন ভাইদের সব থেকে।
কম পাবে। হ্যাঁ, আর যেগুলো ইন্ডিয়ান থ্রি পিসগুলো আছে আইসি যে অ্যাভেলেবেল আছে যেগুলো, এগুলো আপনার কমপক্ষে পাঁচ থেকে ছয়শো টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসলে তো ভাই পাকিস্তানি থ্রি পিসও পাবে ভাই।
ভাই পাবে, কিন্তু পাকিস্তানি অরিজিনাল না ভাই, যেটা master copy, first master copy যেটা।
আচ্ছা, Pakistan master copy. আচ্ছা, আপনাদের ভাই দোকানের ঠিকানা কোনটা ভাই?
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসবেন।
আচ্ছা ভিউয়ার্স, আর ইসলামপুর এসে কিন্তু লায়ন টাওয়ারের সামনে আসলে স্ক্রিনে নাম্বারে কল করলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে।
জি
তো ভাই আজকে নতুন কি কি কালেকশন আসছে ভাই সেগুলো দেখাবো তো ভাই।
ভাই, আমি প্রথমে যে কালেকশনটা দেখাবো আমাদের সাদা বাহারের।
আচ্ছা, এইগুলা সবই হচ্ছে নতুন কালেকশন ভাই, মানে আজকে যে কালেকশনগুলো দোকানে নামছে সেইগুলাই দেখানোর চেষ্টা করতেছি।
জি, এগুলো সবই নতুন কালেকশন। জি জি, তা প্রথম যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আসিম জোফা।
আচ্ছা দেখান তো ভাই।
যদি প্রাইসটা কেউ জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু প্রাইসে জানতে হলে কিন্তু স্ক্রিনে নাম্বারে কিন্তু কল করতে হবে। ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কালেকশন কিন্তু পাবেন ভাই সব থেকে। আচ্ছা কালেকশনটা দেখান তো ভাই।
ভাই এই যে দেখেন একদম পিওর সুতির মধ্যে কাজ থাকবে। দেখেন, হ্যাঁ পিওর সুতির মধ্যে কাজ থাকবে এবং ফুল বডি কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা, পিওর সুতির মধ্যে ভাই।
এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যানেলটাও কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লেজার কাটের মধ্যে থাকবে প্যানেলটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, যেটা দুই পাশে কাটওয়ার্কের মধ্যে থাকবে।
আচ্ছা, ওড়না হবে ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন।
হুম,
ওকে, দোনো সাইডে থাকবে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্ক, জি
আচ্ছা, আর এগুলা প্রাইস তো ভাই দিচ্ছেন একদম সীমিত হাতের নাগালে ভাই।
একদম সীমিত ভাই, হাতের নাগালে থাকবে তিনটা করে কালার, আপনারা চাইলে তিনটা করে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি দোকানে আসলে চাইলে এক সেটও নিতে পারবে ভাই।
জি ভাই, আমি আবার বলে দেই, আমরা পাইকারি মাদার হোলসেলার, যদি কেউ বিজনেস করতে চায় তো আমাদের এখানে আমি পাইকারি সিস্টেম বলে দেই, সেট বাই সেট নিতে হবে। আপনারা অল্প নেন, অল্প নেওয়ারও সিস্টেম আছে, কিন্তু আপনাকে সেট নিতে হবে।
আচ্ছা, সেট ভেঙে কিন্তু ভিউয়ার্স ভাইদের এখানে কিন্তু সেল হয় না, অবশ্যই আপনারা কিন্তু সেট ধরে কিন্তু নেওয়া লাগবে।
তারপরে আরেকটা কালেকশন দেখেন, নুরসের কালেকশন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স নতুন কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওতে তুলে ধরেছি দেখেন।
ভাই কম প্রাইসের মধ্যে অনেকেই আমাদের কাছে চায় হচ্ছে সালোয়ারের কাজ, যেটা এটা দেখেন বডি সুতি, হুম হ্যাঁ হিট কালেকশন নুরস ব্র্যান্ডের।
আচ্ছা ওকে। আচ্ছা, এটা কি রে ভাই কুরবানি হিট কালেকশন নাকি ভাই?
এটার গলায় এবং প্যানেলে কাজ থাকবে এবং ফুল বডি কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে দেখেন, আচ্ছা পুরো বডি জুড়ে কিন্তু ডিজিটাল প্রিন্টে কিন্তু কাজ করা থাকবে এবং দেখেন কি চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে নিচে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার ওড়না থাকবে হচ্ছে আপনার জর্জেট ওড়না। দেখেন একদম পিওরের মধ্যে পাচ্ছেন ওড়না।
আচ্ছা
দেখেন
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু জর্জেটের ওড়না।
হুম, এবং যদি সালোয়ারটা দেখেন আড়াই গজ সালোয়ার থাকবে, প্লাস সালোয়ারের মধ্যে কিন্তু কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা
এই হ্যাঁ হ্যাঁ থাকবে চারটা করে কালার।
আচ্ছা, সেলার হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু আড়াই গজের। ওকে, আচ্ছা চারটে কালার কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু অ্যাভেলেবেল ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
তারপরে আমি যেটা দেখাচ্ছি দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স।
আর এই যে এটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে একটি কালেকশন।
হুম
ওকে ভিউয়ার্স, দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু ভিউয়ার্স আপনারা থ্রি পিস মেলা থেকে কিন্তু পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ভাই এটা কি ভাই?
ভাই এগুলা অরিজিনাল ইন্ডিয়ান ভাই, দিল্লি বুটিক্স। দেখেন এখন যা দেখাবো সব দিল্লি বুটিক্স গর্জিয়াসের মধ্যে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে ভিউয়ার্স দেখেন।
হুম দেখতে পাচ্ছেন ভাই ফুল বডি কিন্তু ভাই আপনার স্টোনের কাজ করা থাকবে, স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা থাকে পুরো বডি।
এটা যদি হাতাটা যদি লক্ষ্য করেন ভাই, হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন নিচে হাতার অংশটুকু কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস থাকবে কিন্তু কাজ করা।
হ্যাঁ, এবং এটা এটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। হ্যাঁ,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পা হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন
এবং আড়াই গজ আপনি সালোয়ার পাবেন।
ফুললি আড়াই গজের।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ফোর পিস। যদি বলে ইনারের কাপড় কই, ইনারের কাপড়টাও আমি দেখিয়ে দিচ্ছি যাতে সন্দেহ না থাকে।
আচ্ছা আচ্ছা, জামার মধ্যে কিন্তু ভিউয়ার্স ইনারে কাপড় কিন্তু দেওয়াই থাকবে কিন্তু।
হ্যাঁ, থাকবে মাত্র চারটা করে কালার।
আচ্ছা, চারোটা কালার কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু দেখার মতো কিন্তু।
তারপরে ভাই এই যে অনেকে ক্যাটালগের বই চাই ভাই, দেখেন রং রাসিনা, রং রাসিয়া, রুহিনা ভাই দেখেন ছয়টা করে কালার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স ছয়টা করে কালার দেখেন আপনাকে।
তবে ভিউয়ার্স আপনাদের জন্য আরেকটা সুযোগ আছে কুরবানি ঈদ উপলক্ষে একমাত্র, যেগুলো আমাদের ছয়টা করে সেট ইন্ডিয়ান, সে যদি চায় আমি ভাই আমি এতগুলো নিতে পারবো না, আমি ভেঙে নিতে চাই, সে তিনটা করে দিব আমি।
আচ্ছা, ছয়টা থেকে মাত্র চাইলে ভিউয়ার্স আপনারা তিনটাও নিতে পারবেন শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে।
জি, তাহলে আমি দেখাই,
ওকে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, আর ছয়টা কালারই কিন্তু ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার,
খুবই সুন্দর দেখেন সুতির মধ্যে খুবই গর্জিয়াস কাজ করা থাকবে।
গরমের আরামদায়ক থ্রি পিস দেখেন।
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
দেখেন নিচের কাজটা ভিউয়ার্স শুধুমাত্র একটু ফলো করেন দেখেন।
লেজার আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ভাই আরো গর্জিয়াস থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
মানে জামা থেকে ওড়নাগুলো হবে আরো চমৎকার গর্জ গর্জিয়াসের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ চমৎকার। হ্যাঁ
ওকে, দুনো সাইডে থাকবে কিন্তু কাট ওয়ার্ক প্লাস কিন্তু বোরিং এর কাজ করা।
হ্যাঁ, এবং মাঝেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভারী কাজ।
আচ্ছা, মাঝেও কিন্তু থাকবে। ওকে,
হ্যাঁ, সালোয়ার থাকবে আড়াই গজ এবং থাকবে মাত্র ছয়টা কালার। হ্যাঁ, আর এর সাথে হ্যাঁ সাথে পাচ্ছেন ক্যাটালগ বই।
আচ্ছা, ছয়টা কালার থাকবে। আচ্ছা, ক্যাটালগ বইও দিয়ে দিচ্ছেন ভাই আপনারা।
জি জি, ক্যাটালগ বইও দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তারপরে যে কালেকশনটা আমি দেখাবো, সাকিনা দিল্লি বুটিক্স ভাই, জর্জেটের মধ্যে মাত্র চারটা কালার থাকবে ভাই।
আচ্ছা, মাত্র চারটা কালার থাকবে।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, চারটা কালারই কিন্তু ভিউয়ার্স দেখার মতো কিন্তু দেখেন। আর প্রতিটা থ্রি পিসের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ক্যাটালগ বই কিন্তু পেয়ে যাবেন ভাইদের সব থেকে। দেখেন কালেকশনটা
এই যে ভাই দেখেন, এটা হ্যাঁ
দেখেন কতটা গর্জিয়াস ভিউয়ার্স দেখেন, পুরো জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু স্টোন বসানো এবং হাতার অংশ।
জি, স্টোনের কাজ থাকবে এবং হাতাও কিন্তু কাজ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এটা ওড়নাতেও কাজ আছে, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন,
ওকে, দেখেন ভিউয়ার্স ওনার হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা এবং ওনার জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর সেলার হবে ফুললি আড়াই গজ। আর কালার হবে কতগুলো ভাই?
মাত্র চারটা কালার।
আচ্ছা, চারোটা কালার কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন।
ভাই বারিশ তো অনেকে নিছেন, কিন্তু বারিশের মধ্যে দেখেন একটা নতুন ডিজাইন আসছে, সেটা হুম সম্পূর্ণ আনকমন একটা কালেকশন।
আচ্ছা, বাইশের মধ্যেও নতুন ডিজাইন আছে ভাই।
দেখেন মাঝখানে কিন্তু আপনার সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, দেখেন কি গর্জিয়াস।
আচ্ছা, কি গর্জিয়াস একটি কালেকশন ভিউয়ার্স দেখেন বারিশের মধ্যে দেখেন পুরো মাঝখান জুড়ে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর করে থাকবে কিন্তু কাজ করা।
হুম, এবং এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে,
কালার পাচ্ছেন মাত্র তিনটা করে কালার।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স খুবই কিন্তু চমৎকার, প্লাস কিন্তু দুনো সাইডে কিন্তু থাকবে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা।
হুম,
আচ্ছা, আর এগুলা রেট তো দিচ্ছেন ভাই একদম হাতের নাগালে ভাই, মানে ভিউয়ার্সরা চাইলে চিপ রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
একদম হাতের নাগালে। হ্যাঁ, মাত্র তিনটা কালার।
আচ্ছা, তিনটা করে কালার কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপরে আমাদের কুরবানি ঈদের আরেকটা হিট কালেকশন দেখাচ্ছি দিল্লি বুটিক্সের। এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে কুরবানি ঈদের হিট কালেকশন ভাই।
জি ভাই দেখেন,
এটা কি ভাই কুরবানি ঈদের হিট কালেকশন নাকি ভাই?
জি ভাই এটা হিট কালেকশন দেখেন ভাই,
এই বছরে হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন কি চমৎকার ভাবে কিন্তু থাকবে, কিন্তু পুরো বডি জুড়েই কাজ করে এবং নিচে
কাজ করা। হ্যাঁ, যদি আপনি চান যে দিল্লি বুটিক্সের মধ্যে সালোয়ারের কাজ, ভাই এই যে দেখেন, আমি আমি সন্দেহ দূর করে দেই, এই যে কাজটা দেখতেছেন, এই কাজটা কিন্তু আপনার সালোয়ারের নিচে চলে যাবে।
হুম আচ্ছা, সেলোয়ার নিচে চলে যাবে কাজটা।
হুম, এবং থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাজার কিন্তু নামাজি দোপাট্টা পাবেন।
এবং চারটা কালার থাকবে, মাত্র চারটা কালার।
আচ্ছা, চারটা কালার কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু অ্যাভেলেবেল ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা
তারপরে আছে হচ্ছে অর্গানজা। অনেকে আবার অর্গানজা পছন্দ করে, ভাই অর্গানজার কাপড় নাই। এই যে দেখেন ভাই, খুবই একদম রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসের মধ্যে আপনি এই কাপড়টা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অর্গানজার কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন কি চমৎকার ভাবে থাকবে কিন্তু কাজ করা।
সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের ডিজাইন থাকবে।
আচ্ছা,
এবং ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, মাত্র চারটা কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, অন্য হবে কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্লাস কিন্তু দুনো সাইডে থাকবে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা।
জি, থাকবে চারটা কালার, চারটা কালার।
ওকে, এই চারটা চারটা কালার থাকবে।
জি, এছাড়াও আমাদের কাছে আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে যে যেমন জমজম সুইস লোন, কারিজমা, তারপরে আপনার নুরস, ফাইন কটন, এগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে,
তাছাড়াও আমাদের কাছে রয়েছে দেশীয় যে বুটিক্সের কালেকশন, যেগুলো গলা এবং প্যানেলে এমব্রয়ডারি কাজ থাকে, এগুলা।
আচ্ছা, এই যে দেখেন দেশীয় কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আমাদের এই যে লোন কালেকশন দেখেন, কারিজমা ব্র্যান্ডের ব্র্যান্ডে।
আচ্ছা, কারিজমা ব্র্যান্ডে।
হ্যাঁ, এবং ওড়না থাকবে পাঁচ হাত প্লাস,
ওকে, আচ্ছা, আর ওনা হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু পাঁচ হাত, পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা কিন্তু ভিউয়ার্স পেয়ে যান আপনারা।
পাঁচ হাত প্লাস। এই যে, হ্যাঁ,
আর এইগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কিন্তু আর
মাত্র দুইটা করে কালার পাবে, মাত্র প্রতিটা ডিজাইনের মধ্যে দুইটা করে কালার থাকবে এবং অসংখ্য ডিজাইন আছে এখানে।
দুইটা করে কালার ভিউয়ার্স অ্যাভেলেবেল পেয়ে যান। আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সবাই ছিল, এত পরিমাণ কালেকশন তো দেখানো ভিউয়ার্স পসিবল না, শুধু ধারণা দিলাম ভাই।
জি,
স্ক্রিনের উপর নাম্বারে কল করলে কি ভাই ভিডিও কলের মাধ্যমে কি দেখতে পারবে?
অবশ্যই দেখতে পারবে
আচ্ছা, সারা বাংলাদেশ ভিউয়ার্স আপনাদের এই চমৎকার কালেকশনগুলো কিভাবে পারচেজ করবে ভাই?
ভাই, আমরা কুরিয়ার মাধ্যমে পার্সেল করে থাকি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি
হ্যাঁ, সে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কুরিয়ার মাধ্যমে আমরা পার্সেল করে থাকি। তাদের বাড়ির সামনে, বাসার সামনে যে কুরিয়ারটা থাকবে, যেমন সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, যেটা থাকবে তার যেটাই সুবিধা হয় আমরা ওইখানেই পার্সেল করে দিব।
আচ্ছা সরাসরি দোকানে এসে নিতে চাইলে তারা কি করে যাবে ভাই? লোকেশনটা আবার বলে দিন।
ভাই, সরাসরি দোকানে আসলে একদম সোজা লোকেশনটা, ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। সে লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা। সবাই কিন্তু এরকম টি শার্ট পরে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো দেখেন, আল্লাহ।